আজ রাত বারোটার পর থেকেই সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রচুর জিনিসপত্রের দাম কমলো। তো কি কি জিনিসপত্রের দাম কমলো এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। পশ্চিমবঙ্গ সহ গোটা দেশের ঐতিহ্যবাহী কারুশিল্প এবং ক্ষুদ্র শিল্পের জন্য বড় স্বস্তির খবর নিয়ে এলো কেন্দ্রীয় সরকার। সম্প্রতি বহু পণ্যের ওপর জিএসটির হার বারো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে, সে ব্যাপারে আপনারা প্রত্যেকেই জানেন। নরেন্দ্র মোদী সরকারের দাবি, এই সংস্কারের ফলে বাংলার যে কারুশিল্প, তাঁতশিল্প, পাট, চামড়া, পোশাক সহ বিভিন্ন পণ্যের দাম এক ধাক্কায় ছয় শতাংশ থেকে এগারো শতাংশ পর্যন্ত হ্রাস পাবে, অর্থাৎ অনেকটাই কিন্তু কমে যাবে। দিল্লির দাবি, এর ফলে পশ্চিমবঙ্গের দশ লক্ষেরও বেশি মানুষ সরাসরি উপকৃত হবেন, যার মধ্যে রয়েছে বাঁকুড়ার টেরাকোটা শিল্প, চর্মশিল্পের সঙ্গে যুক্ত পাঁচ লক্ষ কর্মী এবং গার্মেন্টস শিল্পের আরও পাঁচ লক্ষ কর্মী উপকৃত হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। কোন কোন ক্ষেত্রে মিলবে এই বড় সুবিধা সেগুলো আপনাদেরকে জানাবো। ঐতিহ্যবাহী কারুশিল্প এবং কৃষি নির্ভর শিল্পের জন্য পশ্চিমবঙ্গ দীর্ঘকাল ধরে সুপরিচিত। জিএসটির সংস্কার বাংলার কারুশিল্প, কৃষক এবং ক্ষুদ্র উদ্যোক্তাদের সরাসরি ক্ষমতা বৃদ্ধি করবে বলে মনে করেছে কেন্দ্রের অর্থমন্ত্রক। পোশাক শিল্পের জন্য স্বস্তি। দেখুন এখানে কি বলেছে, আড়াই হাজার টাকা পর্যন্ত মূল্যের তৈরি পোশাকের ওপর এখন পাঁচ শতাংশ হারে কর ধার্য করা হয়েছে। দিল্লিতে দাবি, পাঁচ লক্ষ গার্মেন্টস কর্মচারী এর সুবিধা পাবেন এবং এর ফলে রপ্তানি ত্বরান্বিত হবে। তো বুঝতেই পারলেন, গার্মেন্টস শিল্পের জন্য অনেকটাই খুশির খবর, কেননা প্রচুর পরিমাণে পোশাকের দাম কিন্তু কমবে। দেখতে পাচ্ছেন নকশি কাঁথা বারো শতাংশ থেকে জিএসটি পাঁচ শতাংশ হওয়ায় নকশি কাঁথার মতো সূচি কর্মের ক্ষেত্রে দাম প্রায় ছয় পয়েন্ট পঁচিশ শতাংশ কমবে। এর ফলে আট হাজার টাকার একটি দেখতে পাচ্ছেন জমকালো কাঁথা সেলাই করার যে শাড়ি এখন প্রায় পাঁচশো টাকা কমে যাবে। তো বুঝতে পারলেন অনেক টাকাই কিন্তু কমছে। পাট শিল্প, পাট শিল্পের ক্ষেত্রে কি প্রভাব পড়েছে দেখুন। পশ্চিমবঙ্গ পাট শিল্পের আড়াই লক্ষেরও বেশি কর্মী সরাসরি যুক্ত এবং চল্লিশ লক্ষ কৃষক পরিবার পাটের ওপর নির্ভরশীল। বারো শতাংশ থেকে জিএসটি কমে পাঁচ শতাংশ হওয়ায় এক হাজার টাকা একটি পাটের ব্যাগের ক্ষেত্রে ক্রেতাদের ষাট টাকার বেশি সাশ্রয় হবে, যা পাটকে আরও প্রতিযোগিতামূলক করে তুলবে। তো বুঝতেই পারলেন পাট শিল্পের ক্ষেত্রেও একটি দারুণ খুশির খবর রয়েছে।
পরবর্তী দেখুন এখানে পরবর্তী কৃষিজ পণ্য, অর্থাৎ কৃষিজ পণ্যের ওপর যেমন মালদহের আম, বিশ্ব সমাদিত দার্জিলিং চায়ের মতো বিশেষ কৃষি পণ্যগুলোর প্রক্রিয়াজাত খাদ্য সামগ্রী হিসেবে নতুন পাঁচ শতাংশ জিএসটির ফলে লাভবান হবে বলে কেন্দ্র দাবি করেছে। তো বুঝতেই পারলেন যে দার্জিলিং যে চা, সেই চায়ের যে দাম সেটাও কিন্তু অনেকটাই কমে যাবে। মালদার আমের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য হচ্ছে। কেন্দ্রের বক্তব্য, দাম কমার ফলে একদিকে যেমন দেশীয় বাজারের হাতে তৈরি পণ্যের চাহিদা বাড়বে, তেমনি অন্যদিকে আন্তর্জাতিক বাজারে নকশিকাঁথা বা পাটজাত পণ্যের মতো ঐতিহ্যবাহী শিল্পগুলো আরও বেশি প্রতিযোগিতামূলক হয়ে উঠবে। এর ফলে জেলা জুড়ে স্থানীয় অর্থনীতি শক্তিশালী হবে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার। গার্মেন্ট শিল্পের ক্ষেত্রে পাঁচ লক্ষ কর্মীর সুবিধা, এক্ষেত্রে কি বলেছে দেখুন এখানে পরিষ্কার। কলকাতার ঐতিহাসিকভাবে ভারতের হুঁশিয়ারি শিল্পের জন্মস্থান রয়েছে। মেটা বুরুজ, বারুইপুর দেখতে পাচ্ছেন, শিলিগুড়ি এই শিল্পের প্রধান কেন্দ্র। এই শিল্পের আনুমানিক পাঁচ লক্ষ শ্রমিক যুক্ত রয়েছে। কেন্দ্রীয় সরকারের মতে পাঁচ শতাংশ জিএসটি ধাপের সীমা আড়াই হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি করায় ইনার ওয়ার থেকে শুরু করে বাচ্চাদের পোশাক এবং টি শার্ট সহ বেশিরভাগ মাঝারি দামের পোশাক এখন কম করের আওতায় এসেছে। এটি শ্রমিক ও ক্ষুদ্র উৎপাদনকারী উভয়ের সুবিধা দেবে। তো বুঝতেই পারলেন, জামা কাপড়ের দাম থেকে শুরু করে অনেক কিছু জিনিসের দাম পশ্চিমবঙ্গে কমে যাচ্ছে। বিশেষ করে পশ্চিমবঙ্গবাসীদের ক্ষেত্রে কিন্তু সুবিধা করছে এই জিএসটির নতুন যে হার সেটা কার্যকর হয়েছে, যার ফলে অনেকটাই কিন্তু দামে আপনারা কম পাবেন। তবে যদি আপনারা এখনও কোনো জিনিস কেনেন, যেটা নিত্য প্রয়োজনীয় জিনিস যদি আপনারা কেনেন, সেক্ষেত্রে যদি আপনারা কম দামে না পান, জিএসটির ফলে যে দাম কমেছে সেটাও যদি আপনারা কম দামে না পান, সেক্ষেত্রে কিন্তু আপনারা কমপ্লেন করতে পারেন। গুগলে গিয়ে সার্চ করলেই আপনারা দেখবেন কমপ্লেন নাম্বার পাবেন, সেক্ষেত্রে আপনারা কমপ্লেন করে দিতে পারেন সেই দোকানদারের নামে, তাহলে কিন্তু সরকারের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।